আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের মার্কেট আপডেটে একটি গুরুত্বপূর্ণ দিক সামনে এসেছে, bitcoin ডমিনেন্স উল্লেখযোগ্যভাবে বেড়েছে। কিন্তু এই bitcoin ডমিনেন্স আসলে কি বোঝায় এবং কেন এটা একজন ট্রেডারের জন্য এতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলে নেই, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আপনারা মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মার্কেটে আপডেট, বিভিন্ন এডুকেশনাল পোস্ট, বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো আপনার অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। এছাড়া বিভিন্ন অ্যানালাইসিস এবং ফ্রিতে সিগন্যাল প্রোভাইড করা হয়, যেগুলো ফলো করে আপনি ফ্রিতে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। তাই মাস্ট বি অবশ্যই আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করবেন। এবং যে কোনো প্রয়োজনে আপনারা নির্দ্বিধায় ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো আসুন শুরু করা যাক। আজকে bitcoin ডমিনেন্সের হার প্রায় চৌষট্টি পার্সেন্টেজ। bitcoin ডমিনেন্স মূলত বোঝায় সম্পূর্ণ crypto মার্কেটে বিটকয়েনের মার্কেট শেয়ারের পরিমাণ। সহজ ভাষায় বললে, যদি পুরো মার্কেটে একশো বিলিয়ন ডলারের হয়, তার মধ্যে পঞ্চাশ বিলিয়ন বিটকয়েনে থাকে, তাহলে bitcoin ডমিনেন্স হবে পঞ্চাশ পার্সেন্ট। আজকে আপনার bitcoin ডমিনেন্স প্রায় চৌষট্টি পার্সেন্ট, অর্থাৎ টোটাল মার্কেট যদি আপনার একশো বিলিয়নের হয়, সেক্ষেত্রে আপনার চৌষট্টি বিলিয়ন ডলার বিটকয়েনে ইনভেস্ট আছে। আর bitcoin ডমিনেন্স বাড়ছে, এর মানে হলো বিনিয়োগকারীরা তাদের ফান্ড Altcoin থেকে সরিয়ে আবার বিটকয়েনে ফিরিয়ে আনছে। এর কারণ হতে পারে মার্কেটের অনিশ্চয়তা, Altcoin সেল অফ অথবা বিটকয়েনের প্রতি পুনরায় আগ্রহ। টেকনিক্যাল দিক থেকে দেখলে bitcoin ডমিনেন্স বাড়া মানে Altcoin মার্কেটের জন্য এক ধরনের সতর্ক সংকেত। কারণ সাধারণত Altcoin তখনই ভালো পারফর্ম করে যখন bitcoin ডমিনেন্স কমে এবং Altcoin ডমিনেট বাড়তে থাকে। আজ ডমিনেন্স বাড়ার পেছনে কয়েকটা কারণ থাকতে পারে। হয়তো বিটকয়েনে বড় ইনফ্লো এসেছে, হয়তো ইনভেস্টাররা Altcoin থেকে প্রফিট নিয়ে বিটকয়েনে নিজের পুঁজি সুরক্ষিত করতে চাচ্ছে। এই পরিস্থিতিতে একজন স্মার্ট ট্রেডার কি করবে? প্রথমত Altcoin মার্কেট মনিটর করবে, বিশেষ করে লো ক্যাপস যে কয়েনগুলো রয়েছে, যেগুলো দ্রুত প্রভাবিত হয়, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন হয়, সেগুলোর দিকে ফোকাস রাখবে। দ্বিতীয়ত bitcoin price চার্টে প্রাইস অ্যাকশন খেয়াল করবে, কারণ bitcoin যদি স্টেবল থাকে তাহলে Altcoin আবার ঘুরে দাঁড়াতে পারে। এছাড়া bitcoin dominance ইন্ডেক্স ব্যবহার করেও আপনি বুঝতে পারবেন যে মার্কেটে নতুন কোনো মুভমেন্ট আসছে কিনা। এবং ডমিনেন্স ইন্ডিকেটর অনেক সময় আগাম সংকেত দেয় Altcoin শুরুর বা শেষের। সবশেষে বলবো, চোখ বন্ধ করে ট্রেড নয়, ডেটা দেখে মার্কেট বুঝে সিদ্ধান্ত নিন।
এবং bitcoin ডোমিনেন্স হলো এমন একটা টুল যেটা আপনাকে প্রতিদিনের ট্রেডে বাড়তি এক ধাপ এগিয়ে রাখবে। তো আশা করি bitcoin ডোমিনেন্সের বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।